হ্যালো, কেমন আছেন সবাই? আজকে আমি যাচ্ছি আমার বড় বাবার ক্লাস পার্টিতে। অনেক দিন পর আবার আপনাদের সাথে আসলাম। তো চলেন তাহলে শুরু করি আজকের দিনটা। আশা করি আপনাদের সাথে খুব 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 মজা হবে, এনজয় হবে এবং আমাদের ভিডিও দেখে আপনাদের খুব ভালো লাগবে। এই যে আমরা সবাই মিলে এখন যাচ্ছি স্কুলে, তো চলেন আমাদের সাথে। এই যে আমরা স্কুলে চলে আসলাম। তো শুভ এখন ভিডিও করতেছে যে এটা ওদের স্কুল। সে স্কুলে ঢুকে তার ফ্রেন্ডদের খোঁজ করতেছে, তার ফ্রেন্ডরা কোথায়। এরপর ওদের যে রুমে পার্টি হওয়ার কথা ছিল ওরা সেই রুমে সবাই চলে আসছে, ওদের সবার টিচাররা চলে আসছে। একটু পরে পার্টি শুরু হয়ে যাবে। বিভিন্ন বাচ্চারা বিভিন্ন অ্যাক্টিভিটিস করে নিয়ে আসছে, তো আপনাদের সাথে শেয়ার করব, আস্তে আস্তে দেখেন। এরপর ওদের যে হেড মিস সে কিছু বক্তৃতা দিল। তাদের কথাবার্তা শেষ হলে তারপর হচ্ছে সবাই এক একটা ক্লাস থেকে শুরু করবে, কেউ কবিতা আবৃত্তি করবে, তো আস্তে আস্তে সব দেখতে পারবেন। এরপর ওদের ডান্স শুরু হয়ে গেল। তো আমি সো সরি গানটা দিতে পারলাম না, অনেক সুন্দর গানটা ছিল। তো ডান্সটা আপনারা দেখেন, খুব সুন্দর ডান্স। এরপর অনেকে ডান্স করছে, তারপরে আপনার কবিতা। এরপর ওদের সব প্রোগ্রাম শেষ হয়ে যায়, তারা খুব এনজয় করে। তো আমার বাবার ডান্সটা আমি ভিডিও শেষে দিয়ে দিব, সবাই ওয়েট করেন ও ডান্স দেখার জন্য। আশা করি সবার ডান্সটা খুব ভালো লাগবে। এখন আমার বাবার ডান্সটা দেখবো, তো সবাই ডান্স দেখতে থাকবেন, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। কপিরাইট ইস্যুর কারণে আমি গানটা দিতে পারতেছি না, তো আপনারা বলেন তো কী গান হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, টেনশন করার কিছু নেই, আমি বলতেছি। এটা হচ্ছে থ্রি ইডিয়টসের একটা গান, অল is well. তো সেখানে ও আরও ফ্রেন্ড ডান্স করতেছে। আমি এই ডান্সটা আবার আপলোড করবো ফুল, তো আশা করি আপনারা সবাই দেখবেন। আমার বাবা পার্টি করতেছে, এদিকে আমার ছোটো বাবা তাদের ওখান থেকে বেলুন ছিঁড়ে নিয়ে সে খুব এনজয় করতেছে। এরপর ওদের পার্টি শেষ হয়ে গেছে, সে বের হয়ে এসেছে, সবাইকে বাই বাই দিচ্ছে। আশা করি আমার এই ছোট্ট একটু ভিডিও আপনার খুব ভালো লেগেছে। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমার কোথায় কী ভুল হয়েছে, আমি চেষ্টা করবো সেগুলো সংশোধন করার। তাদের পার্টি শেষ হয়ে গেছে, এখন সবাই বাসায় চলে যাবে। এটা তার ফ্রেন্ডের ক্লাসরুমে যে আমরা এখন সবাই চলে যাবো, সবার সাথে দেখা সাক্ষাৎ করতেছি। এই যে ওদের স্কুলটা। সবাই ভালো থাকবেন, বাই।
নাড়া দিস না।